ফাইনালি কিন্তু Election Commission of India West বেঙ্গলের জন্য দু হাজার দুই এর ভোটার লিস্ট পাবলিশ করে দিচ্ছে আস্তে আস্তে। আমি সেই অফিসিয়াল ওয়েবসাইটটি প্রথমে খুলে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন গত পরশু থেকে লাইভ হয়ে গিয়েছে এটা, এবং এখানে সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখনও পর্যন্ত আপলোড করেনি। কিছু ডিস্ট্রিক্ট আপলোড হয়ে গিয়েছে, আস্তে আস্তে সমস্ত ডিস্ট্রিক্ট আপলোড হয়ে যাবে, একটু ধৈর্য রাখুন। তো আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই। তার আগে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকেও গিয়ে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর এখানে দেখুন যে প্রথমে লেটেস্ট নিউজ যে অপশানটা রয়েছে, এখানে একটি বার রলিং হচ্ছে, এখানের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে এই electoral roll of S I R দু হাজার দুই এই অপশানটার উপরে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো বাম দিকে এখানে সমস্ত ডিস্ট্রিক্ট শো করবে, যদিও সমস্ত ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত আসেনি। সমস্ত ডিস্ট্রিক্টের এই ইলেকটোরাল রোলটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না দু হাজার দুই সালের, যেমন বীরভূম, বর্ধমান এই সমস্ত জেলাগুলোকে এখান থেকে তুলে দেওয়া হয়েছে। তবু আমি একটা একটা করে দেখে নেব সমস্ত জায়গার ভোটার লিস্ট এখানে অ্যাভেলেবেল আছে কিনা। আমি কোচবিহার অপশান সিলেক্ট করছি, তারপর আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে এসি নেম বা অ্যাসেম্বলি কনসিস্টেন্সি নেম। যেমন ধরা যাক এটা সিতাই আছে, এর ওপর ক্লিক করছি, ক্লিক করে এখানে দেখুন ফাইনাল রোল আপনারা পেয়ে যাবেন দু হাজার দুই সালে। এখানে পোলিং স্টেশন নাম দেখে আপনারা খুঁজে নেবেন, মানে আপনাদের কোন স্কুলে ভোট হয় সেই স্কুলের নামটা দেখে আপনারা এখান থেকে লিস্টটা খুঁজে নেবেন। এখানে যখন ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এই টাইপের লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। অনেকেই বলছেন ডাউনলোড করতে পারছি না, কিভাবে ডাউনলোড করব। ওই ফাইনাল রোলের উপর ক্লিক করলেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। জলপাইগুড়িরও বিভিন্ন এসি নেম যেগুলো সেগুলো এখানে শো হচ্ছে, দার্জিলিংয়েরও শো হচ্ছে, নদিয়ারও শো হচ্ছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টও এখানে শো হচ্ছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এটাও কিন্তু এখানে এখন ভাগ করা নেই, তবে ভবিষ্যতে হয়তো আপডেট চলে আসবে। আর হ্যাঁ, মেদিনীপুর অপশানে ক্লিক করলে কিন্তু এখানে পশ্চিম মেদিনীপুর দেখাচ্ছে, পূর্ব মেদিনীপুর দেখাচ্ছে না। এই প্রবলেমগুলো এখনও আছে, যেহেতু সবটা এখনও দেখাচ্ছে না, কারণ এখনও হয়তো হয়তো সব জিনিস ডিজিটালাইজ করা হয়নি এখনও, সেই জন্য হয়তো সব ডিস্ট্রিক্টের এখনও পর্যন্ত আপলোড করা যায়নি। কয়েকটা দিন একটু সময় দিন, অথবা মাঝে মধ্যে আপনারা চেক করে দেখতে থাকুন, যখন আপডেট হয়ে যাবে তখন কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু ভয় নেই যে কোন ডিস্ট্রিক্টের আপলোড করবে না, যার ফলে আপনারা ডাউনলোড করতে পারবেন না, এরকম কিন্তু কোনো ভয় নেই। বিহারে বহু মানুষকেই একটা অস্বস্তির সম্মুখীন হতে হয়েছে, সেই ভয় পশ্চিমবঙ্গে অনেকেই পাচ্ছেন। অনেকের হয়তো ডকুমেন্টস নেই, যারা প্রকৃত ভারতবর্ষের বাসিন্দা এবং কোনো ডকুমেন্টসের জন্য নিজেরা ভয় পাচ্ছেন, তারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে রাখতে পারেন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদের দেওয়া ছিল এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন।